হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিকাশ থেকে লোন নিতে হয়, অথবা যাদেরকে বিকাশ লোন দিচ্ছে না তারা কিভাবে বিকাশ অ্যাপ থেকে খুব সহজে লোন নেবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মাত্র 2 মিনিটে দেখাবো যে কিভাবে বিকাশ থেকে লোন নিতে হয়। সো যারা লোন নিতে আগ্রহী তারা আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, বিকাশ থেকে লোন নেওয়ার জন্য প্রথমত আপনাকে বিকাশ অ্যাপটা ওপেন করতে হবে। বিকাশ অ্যাপটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আরো দেখুন, এখানে আরো দেখুন অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনি লোন অপশন পাবেন। যেহেতু আমরা লোন নেব বিকাশ থেকে, জন্য আমাদেরকে এখানে লোন অপশনে ক্লিক করতে হবে। লোন অপশনে ক্লিক করার পর এখানে দেখেন তারা বলে দিয়েছে লোন পেতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ। সো এখানে তারপর তারা কিন্তু আরো বলে দিয়েছে কিভাবে আপনাকে লোন পেতে হবে। সো তারা বলে দিয়েছে দেখেন এখানে লোন পেতে হলে আপনাকে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখতে হবে এবং বেশি বেশি পেমেন্ট ও অ্যাড মানি সেবা ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আপনি যদি বিকাশ থেকে লোন নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে বিকাশ অ্যাকাউন্টে এখানে ব্যালেন্স রাখতে হবে এবং বেশি বেশি সেন্ড মানি এবং অ্যাড মানি, মোবাইল রিচার্জ এগুলো কিন্তু বেশি বেশি করতে হবে, তাহলেই কিন্তু আপনি বিকাশ থেকে লোন নিতে পারবেন। ঠিক আছে, লোন নিতে হলে অবশ্যই কিন্তু আমাদেরকে বিকাশে ব্যালেন্স রাখতে হবে এবং বেশি বেশি মোবাইল রিচার্জ, অ্যাড মানি এগুলো কিন্তু বেশি বেশি করতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। ঠিক আছে, লোন পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের এই কাজটি করতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে বিকাশ থেকে লোন নিতে হয়। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।